আলু, আলু, আলু। আলু, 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 আলু। আলু, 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 আলু। আলু, আলু।
অশিক্ষক কর্মচারীরা এবং কলেজের ছাত্রছাত্রী যারা খেলায় অংশগ্রহণ করেছেন তারা এবং দর্শক রূপে অন্যরাও। এই দুই দিনের যে খেলা, এতে আমরা দুইটি ভাগে ভাগ করেছি। একটা হচ্ছে যে খেলাগুলি হচ্ছে বর্তমানে তা, তার সঙ্গে অতীতের হারিয়ে যাওয়া অনেক খেলাও আমরা তুলে ধরার চেষ্টা করেছি, যেমন রণপ্পা দৌড়, খুকু, ধীর গতিতে সাইকেল চালানো, মিউজিক চেয়ার এবং মোরগের লড়াই। আমরা দেখেছি football, kabaddi, volleyball, basketball, kho kho, high jump, long jump, একশো মিটার, দুশো মিটার, চারশো মিটার, আটশো মিটার দৌড় এবং রিলে রেস, প্রত্যেকটি খেলাতে ছেলে মেয়ে উভয় দলের খেলোয়াড়রা অত্যন্ত উৎসাহের সঙ্গে অংশগ্রহণ করেছেন এবং তাদের মধ্যে একটা প্রতিযোগিতার মানসিকতা নিয়ে খেলার যে উদ্যম আমরা লক্ষ্য করেছি। যারা এই খেলায় অংশগ্রহণ করেছে তাদেরকে, যারা দর্শক হিসেবে ছিল সে তাদেরকেও, এছাড়া যারা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে এই খেলাকে সহযোগিতা করেছে কলেজের শিক্ষক, অশিক্ষক কর্মচারী, ছাত্রকুল, এছাড়া সংবাদ জগতের কর্মীরা সকলকে কলেজের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। নমস্কার।